রোমানিয়ায় দালাল অভির টর্চার সেলে ৪ ঘণ্টা, মোহাম্মদ রুবেল হোসেনের হৃদয় বিদারক গল্প। বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এই বাস্তব ঘটনার বর্ণনা। একজন নিরীহ বাংলাদেশি যুবক মোহাম্মদ রুবেল হোসেন, যিনি রোমানিয়ায় পাড়িয়ে জমিয়েছিলেন জীবিকার সন্ধানে, কিন্তু সেখানেই এক দালাল অভির হাতে পড়েন তিনি। কিভাবে অভি তাকে ৪ ঘন্টা ধরে শারীরিকভাবে নির্যাতন করে এবং কেনই বা তাকে টর্চার সেলে আটকে রাখা হয়, সব জানাবো আজকের এই ভিডিওতে। এই সেই কুখ্যাত দালাল অভি, দেখে রাখুন। চলুন দেখা যাক মোহাম্মদ রুবেল হোসেনের সত্য কাহিনী।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, রোমানিয়ার রাজধানী বুখারেস্ট থেকে। আপনারা গত 2-3 দিন আগে আমি যে একটা লাইভে গেছিলাম, আমাদের রোমানিয়া প্রবাসী মোহাম্মদ রুবেল, তোমার পুরো নামটা কি যেন ভাইয়া?
মোহাম্মদ রবিউল হাসান রুবেল।
রবিউল হাসান রুবেল, তার বাড়ি কুমিল্লার দেবিদ্বারে। সো সে কিছুদিন আগে জিটিভিতে, গাজী টিভিতে একজন দালাল না, একজন বিজনেসম্যান, যে লোক আনা নেওয়ার বিজনেস করে, তার বিরুদ্ধে একটা টিভিতে সে একটা টিভি প্রোগ্রামে, গাজী টিভিতে সে একটা ইয়া দিছিল, ইন্টারভিউ দিছিল।
জি।
এবং ওই ইন্টারভিউটা বাংলাদেশ এম্বাসির বিপক্ষে চলে গেছিল, যে বাংলাদেশ এম্বাসিতে সে তারা যে অভি নামের যে লোকটা তার কোম্পানিতে আসছিল 4 জন লোক, হ্যাঁ, তাদেরকে টিআরসি করে দিছিল না, এই একটা স্ক্যান্ডাল। এটা নেওয়ার পরে অভি তাকে মারছে 4 ঘন্টা, 4 ঘন্টা মারছে মানে, এবং রামদা দিয়ে, রামদা নাকি চাপাটি দিয়ে ওকে নোট ছবিও নিছে।
উলঙ্গ করে আমাকে।
এই ডিটেলসটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে এসেছি। অনেকে আমাকে ডিটেলস জানতে চেয়েছেন যে কিভাবে আসলে ঘটনাটা ঘটেছিল। সে আজকে এখন সে হাসপাতাল থেকে আসছে, সে নিয়মিত হাসপাতালে যাইতে হয়, তার বডির সব জায়গায় ব্যথা, কান কান ইয়া ফাইটা গেছে। তো চলুন ওর সাথে ডিটেলস এই আজকে ওই দিনের ইস্যুটা নিয়ে আলাপ করি। তোমার সাথে এম্বাসির যে প্রথম যে কনফ্লিক্টটা কিভাবে, মানে বাংলাদেশ এম্বাসির কার সাথে কনফ্লিক্ট হয়েছিল, কেন হয়েছিল? তুমি অনেকেই আবার তোমাকে বলে তুমি পাগলা রুবেল, এ কথাটা বলে, কেন বলে এটা বলবা। তারপরে তুমি আসলে কি ঘটেছিল প্রথম থেকে শুরু করবা।
জি।
তোমার এম্বাসির করে দিছিল, তুমি বলছিলা যে এম্বাসির পেজ আমাকে ব্লক করে কেন দিবে, আমাদের তো ব্লক করে নাই, তোমাকে কেন ব্লক করলো? সো ডিটেলস প্রথম থেকে শুরু করো।
প্রথমত হচ্ছে এম্বাসি থেকে যে সকল বিবৃতি দেওয়া হয় ফেসবুক পেজে, ওইগুলাতে আমি আমাদের প্রবাসীদের, রোমানিয়া প্রবাসীদের কিছু সমস্যার কথা উল্লেখ করি। আমাদের ইতিবাচক দিকগুলো আর কি আমি তাদের বিবৃতির নিচে পোস্ট কমেন্ট আকারে পোস্ট করি। তো এইগুলো হয়তো তাদের পছন্দ হয় নাই। তো প্রথমত তারা আমার একটা আইডি থেকে তারা আমাকে এম্বাসির যে পেজটা আছে এখান থেকে ব্লক করে দিচ্ছে। এম্বাসি
এম্বাসির পেজটার নাম কি?
Bangladesh high commission Bucharest এরকম, হ্যাঁ ওই যে মসিলরে যে অবস্থিত আমাদের যে দূতাবাস, তাদের নিয়ন্ত্রণ যেই পেজটা আছে বুখারেস্টে, তো ওইখান থেকে হচ্ছে আমার প্রথম ফেসবুক আইডিটা ব্লক করে দেয়।
Bangladesh embassy in Romania. জি,
তো আমি আর কোনো প্রকার ওইখানে আমি আমাদের প্রবাসীদের বিভিন্ন রকমের সমস্যার কথাগুলা আমি বিভিন্ন তাদের পোস্টের মাধ্যমে নিচে কমেন্ট করতাম।
কেন কি করছিলা তুমি? কি করছিলা তুমি? কি কমেন্ট, নেগেটিভ কমেন্ট করতা?
না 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 না, এগুলো এইসব ধরনের না, আমাদের যে এখানে যে এমপ্লয়মেন্টের যে সমস্যাগুলা, যে মালিক বেতন দিচ্ছে না বা মালিক যে শোষণ পীড়ন করতেছে, তো এইগুলা নিয়ে আমি নেতিবাচক কিছু কমেন্ট করছিলাম তাদের পেজে নিচে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হয়তো তাদের পছন্দ হয় নাই, যার জন্য আমাকে প্রথমত আমাকে ওইখান থেকে ফেসবুক পেজ থেকে তারা আমাকে ব্লক করে দেয়।
হ্যাঁ
তা এগুলা মোটামুটি তাইলে অনেক দিন আমাকে ওই পেজ থেকে এখনও ব্লক, এগুলো আমি এখনও এম্বাসির কোনো পাই না, আপডেট পাই না।
হ্যাঁ।
তো এই হচ্ছে এম্বাসির বিষয়টা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে বাংলাদেশ থেকে এক জিটিভির ক্রাইম রিপোর্টার, নাম বলি মহাসিন কবির ওনার নাম, উনি আমাকে ফোন দিয়েছে। কোথা থেকে ফোন দিয়েছে, কার কাছ থেকে ফোন নাম্বার পাইছে আমি আদতে জানি না। তো আমাকে বলছে যে আপনি একটু বলেন রোমানিয়ার পরিস্থিতি কেমন, আপনি একজন রোমানিয়া প্রবাসী হিসাবে। তো আমি প্রথমত হচ্ছে আমাদের এখানকার এমপ্লয়মেন্টের যে সমস্যাগুলো আমি এটা তুলে ধরার জন্য ওনার সাথে আমি একটু বিস্তারিত সাক্ষাতে কথা বলি অনলাইনে, হোয়াটসঅ্যাপে। তো উনি জানতে চাইছে সমস্যা আসলে কি। তো আমি বললাম দেখেন এখানে অনেকগুলো বাংলাদেশি কোম্পানি আছে, তো এর মধ্যে থেকে উল্লেখযোগ্য আমি একটা কোম্পানির নাম বলছি, অভি ভাই KISRL, ওনার কোম্পানির নাম অভি ভাই KISRL group, এরকম টাইপের।
কোম্পানির নাম কি? হ্যাঁ হ্যাঁ,
সে একজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক। তো সে বিভিন্ন দেশ থেকে হচ্ছে বাংলাদেশি লোকজন এনে এখানে তার ফুড ডেলিভারির ফ্লিট আছে, কাজ করার প্ল্যাটফর্ম আছে। তো সে এখানে অনেক লোক আনার পরে বেতন দেয় না, বা এই দেশে যে বৈধতাপত্র TRC card করে দেয় না। তো জি, এটা আমি সাক্ষাতে ওই সাংবাদিকের সাথে বলছিলাম।
ওইটা বলছো তুমি গাজী টিভিতে।
তো তারপরে আমি এটাও বলছি যে দেখেন, তো তারা যখন এই সমস্যার সম্মুখীন হয়, যখন এম্বাসির দ্বারস্থ হয়, এম্বাসি থেকেও তারা কোনো সহযোগিতা না পেয়ে তারা এখান থেকে এই দেশ থেকে ত্যাগ করতে বাধ্য হয়।
এটা তুমি যে সত্য কথা বলছিলে এটা কি
জি, এটা চিরন্তন সত্য, এটা বুখারেস্টের সবাই জানে।
সবাই জানে না, কিন্তু সবকিছু তো প্রুফ লাগে। যে কোনো নিউজে তোমার দুই পক্ষের কথা শুনতে হয়, এটা হলো নিউজের এথিক্স।
জি জি, Ethics, right.
তো তাইলে তুমি যে সত্য কথা বলছিলা ওইটার কি প্রমাণ, যে তুমি যে গাজী টিভিকে যে কথাটা বলছিলা তুমি এটা কিসের উপরে তুমি ভিত্তি করে কথাটা বলছিলা?
না, যারা এখানে এই সমস্যার সম্মুখীন হয়েছে, যারা অবৈধ আছে, তারা কিছু লোক এখানে কাজ করতেছে, আবার কিছু এখান থেকে ইতালির দিকে মুভ করছে, মানে সেন্ট্রাল ইউরোপের দিকে চলে গেছে।
যদি ইনকোয়ারিতে আসে বাংলাদেশ সরকারের তরফ থেকে, যেমন মনে করো মন্ত্রণালয়, বাংলাদেশের, যদিও তুমি হাই কমিশনের উপরে ট্রাস্ট রাখতে পারতেছো না, যদি যে কেউ বাংলাদেশ সরকারের তরফ থেকে থার্ড পার্টি ইনকোয়ারিতে আসে, তুমি এদেরকে হাজির করতে পারবা,
জি, অবশ্যই। হুম হুম হুম। জি, হ্যাঁ, অবশ্যই এগুলো প্রমাণিত হবে।
প্রমাণিত করতে পারবা?
অবশ্যই, অবশ্যই 100% এগুলো ইনশাল্লাহ প্রমাণিত হবে। কারণ যারাই ভুক্তভোগী তারা তো অবশ্যই বলবে যা সত্য, তাই তো। এই বিষয়টা নিয়ে যখন আমি ওই সাংবাদিকের সাথে বলি, তো সাংবাদিক বিষয়টা খুব গুরুত্ব সহকারেই আমলে নেয়। তো নেওয়ার পরে এক পর্যায়ে কিছুদিন, সপ্তাহ তিনেক আগে একটা রিপোর্ট প্রকাশিত হয় এখানে। তো ওই রিপোর্টটাতেই সাংবাদিক অলরেডি বলেই দিছে যে ভয়ে প্রবাসীরা মুখ খুলতে চায় না।
না, আমাকেও সাংবাদিক ইন্টারভিউ নিয়েছে, আমাকেও জিজ্ঞাসা করছে যে সাইফুল ভাই রোমানিয়ার নিয়ে কিছু, আমি বেশি কিছু বলি নাই, আমি দুইটা ইন্টারভিউ দিছি, একটাতে বলছি যে আসলে এম্বাসি থেকে, কারণ আমি যেহেতু ব্লগ করি আমাকে অনেকেই মেসেজ দেয় ওই রোমানিয়ার সমস্যা নিয়ে, হ্যাঁ সার্বিক পরিস্থিতি নিয়ে, তো ওইখানে অনেকেই কমপ্লেন দেয় বাংলাদেশ এম্বাসিতে কর্মরত ও যে কারোর কাছ থেকে আমরা ইয়া পাই নাই, হেল্প পাই নাই।
জি, সার্বিক পরিস্থিতি। জি,
তো এটা ওইখানে বলে ওইটাই আমি আসলে বলছি যে বাংলাদেশ এম্বাসি কোনো ধরনের সহযোগিতা করে না, এটাই বলছি একটাতে। আরেকটাতে বলছিলাম যে এখানে একটা সৎ অফিসার ছিল, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে বাংলাদেশে।
হুম হুম
তো সেম জিনিস হয়েছে। তো তোমার ব্যাপারে তুমি বলছো একজন স্পেসিফিক নাম এবং যদিও তোমার এক্সপিরিয়েন্স বেশি, তুমি কাজ করো ফুড ডেলিভারির কাজ, তো তো তোমাকে মারলো কেন সেটা বলো,
হুম হুম একটা স্পেসিফিক একটা কোম্পানির নাম উল্লেখ করেছিলাম। জি, আমি তো বিষয়টা হচ্ছে ওই যে সাক্ষাৎকারটা যখন প্রচার হয় টিভি চ্যানেলে, তখন তাদের নজরে আসে। তো আমাকে র্যান্ডমলি ফোন দিতেছিল বিভিন্ন নাম্বার থেকে তাদের সাথে যোগাযোগ করার জন্য, দেখা করার জন্য। তো আমি এই ওবি কোম্পানি বা ওবির সাথে, তো আমি কর্মব্যস্ততার কারণে অথচ তাদের সাথে দেখা করা হয়ে ওঠে নাই।
কাদের সাথে?
তো অ্যাট লাস্ট কি হয়েছে, এই গত 14 তারিখ রাত্রে আমি হচ্ছে বাসা চেঞ্জ করব, তো আমাকে হচ্ছে তারা একটা ফেক আইডি দিয়ে আমাদের একটা ফুড ডেলিভারি গ্রুপে নিচে কমেন্টস করছে যে ভাই আমাদের একটা বাসা আছে। তো আমি নর্মালি বাংলাদেশি ট্রাস্ট করছি। আমি লোকেশনে যাওয়ার পরে যখন দেখতে যাই, যখন বাসাটা দেখতে যাই, তখন তারা ওই বাসার ভিতরে একটা গোপন একটা টর্চার সেল বলে তারা, তো অন্ধকার, খুবই অন্ধকার, নির্জন।
তুমি আবার এবার
তো যাওয়ার পরে তারা আমাকে পিছন দিকে হাত পা বাইনা ফেলছে।
কারা? তুমি চেহারা দেখছিলা কারো?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি চিনি। অবির ছোট ভাই রিফাত, অবির দোকানের একজন কর্মচারী নাম আরিফ, নাইমুর রহমান নিশাত।
তুমি মিথ্যা কথা বলছো না, এটা প্রমাণ করবা কিভাবে?
এটা ওইখানে যারা মানে তারা ছিল, এটা প্রমাণিত, আমি তাদের সবাইকে চিনি, কারণ আমি তাদের আশেপাশে ছিলাম, কাজ করতাম এক সময়। তারা এখন উপরে দোকানদারি করে।
না, সাধারণত যে কোনো কেসে তোমার এই যে প্রমাণ চায় সবকিছু,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা প্রমাণিত। তারা আমাকে ডাইকা বাসা দেখার কথা বলে আননোন একটা পার্সনকে দিয়া, ফেক একটা আইডিকে দিয়ে আমাকে ওই জায়গায় নিছে লোকেশনে। তো যাওয়ার পর পরে আমার হাত পা বেঁধে ফেলে।
ওইগুলা তোমার কাছে রেকর্ড আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে যে পোস্ট করছে ফেসবুকে, যে নক দিয়ে নিয়ে গেছে, হ্যাঁ আমার কাছে ও যে কমেন্টস করছে এটার স্ক্রিনশট অবশ্য আছে।
পুলিশকে এই রেকর্ড দিতে পারবা? Okay, good.
তো তারপর আমার ফোনগুলা নিয়ে নেয়, ফোনগুলা নিয়ে প্রথমত তাদের সাথে যে কমিউনিকেশন হয়েছে বাসাটা দেখার ব্যাপারে মেসেজটা ডিলিট করে দেয়, কিন্তু ফেসবুকে পোস্ট যে করছিল ওইটার স্ক্রিনশট আমি পরে বাসায় যাওয়ার পর আমি পাইছি। তো এইগুলো আমি রেখে দিছি, তো এইগুলো আমি অবশ্যই খুব সংরক্ষণ করে রাখছি। তো আমাকে প্রায় 4 ঘন্টা টর্চার করা হয়, হাত পা বেঁধে ফেলে আমাকে, আমার শরীরে কাপড় দিয়ে, তারপর আমার বেল্ট খুলে।
কিভাবে কি দিয়া?
তো সাইফুল ভাই খুব পার্শ্ববিক অমানবিক একটা নির্যাতন করছে আমারে, 4 ঘন্টা আমাকে উলঙ্গ করছে। তারপরে আমার এই দুই কাঁধে দুইটা চাপাতি ধরছে বড় বড়, বলতেছে যে তোমাকে মেরে বুকারেস্টের বাইরে ফেলাই দিয়ে আসবো, তুমি ফুড ডেলিভারি করো, তুমি অ্যাক্সিডেন্টে মারা গেছো বা তোমাকে গাড়ি চাপা দিয়ে দিব। নাইমুর রহমান নিশাদ এই কথাটা বলছে আমাকে। তো আমাকে উলঙ্গ করে ভিডিও করছে যে যদি আমি এগুলা প্রকাশ করি তাহলে তারা আমার ই করবে। ইভেন তারা আমার কাছ থেকে যে অভি, ও নিজেই আমার কাছ থেকে একটা স্টেটমেন্ট নিছে, আমি বয়ে দিছি, বয়ে না আমি যান রক্ষা করার থেকে আমি দিয়ে দিছি যে আমি যা বলছি এগুলা অন্য কারোর প্ররোচনায় বলছি, মিথ্যা বলছি ভাই, আমি যান বাঁচানোর জন্য আমি যা করা লাগে আমি ওই জায়গায় করছি তাৎক্ষণিক ইনস্ট্যান্ট। তো ওই ভিডিওটা যদি অভি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে বা কোনো গ্রুপে প্রকাশ করে, যে কেউ দেখলে বুঝতে পারবে যে আমাকে যে জিম্মি করা হয়েছে বা কিডন্যাপ করা হয়েছে, ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমাকে যে জিম্মি করে ওই ভিডিওটা করা হয়েছে।
ও তো ডিলিট করে ফেলবে এখন ওর,
এটা তার ফোনে সে ভিডিওটা করছে। বাট এখানে অনেকগুলো প্রমাণ আছে, যেমন তাদের সাথে যখন আমার দস্তাদস্তি হয়, আমার ফোনে একটা ফটো উঠছে, ওইটা লোকেশন ওই বাসার ভিতরে আছে, আমি পুলিশকে দেখাইছি এই যে দেখ এই টাইমটাতে আমাকে যখন ই করছে একটা ফটো আছে আমার ফোনে। তো এরা যখন লোকেশন দেখছে, ইন্টুডার সব কিছু ডিটেলস দেখছে যে এই জায়গায়। ইভেন তারা সত্যতা অবশ্যই যাচাই করতেছে, সিসিটিভির ফুটেজগুলো সব কিছু দেখতেছে। তো এট লাস্ট আমাকে কতক্ষণ মারে, পানি খাওয়ায়, আবার মারে, আবার খাওয়ায়, আবার মারে। তো র্যান্ডমলি 3 থেকে 4 ঘন্টা
মানে ফুল ফুল মানে পৈশাচিক আচরণ,
85, হ্যাঁ হ্যাঁ, মধ্যযুগীয় কায়দায় আমাকে নির্যাতন করেছে।
মানে ফুল আর্মি ট্রেনিং, মানে এদের।
তারা এটাও বলছে এটা আমাদের গোপন টর্চার সেল, আমরা এখানে আরো আগেও 3-4 জনকে এনে টর্চার করছি, এই এখন তুইও আসছস, তার ছোট ভাই আর রিফাত আমাকে এটা বলছে, ঠিক আছে। তো
আমার কাছে আরেকজনের ভয়েস মেসেজ আছে যেখানে ওই ছেলেটা সে সেম ভাবে ওই ছেলের
আমি পরে শুনতে পারছি আরো 3 থেকে 4 জনকে এরকম সেম ভাবে এখানে নিয়ে এরকম টর্চার করছে। তো ওরাও পুলিশ কেস করছিল।
ওরাও পুলিশ কেস করছিল একজন, ও পুলিশ কেস, পুলিশ থেকে ওর ওয়াইফ এসে ওদের
হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা, এখানে অভি রোমানিয়ার হচ্ছে নাগরিক, ওর ওয়াইফ।
নাগরিক না, ওর ওয়াইফ নাগরিক, ওয়াইফ ছোটাই নিয়ে গেছে এর আগের কেসটাতে, ওয়াইফ ছোটাই নিয়ে গেছে।
হ্যাঁ, ওর ওয়াইফ রোমানিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওয়াইফ হচ্ছে মূলত এই কোম্পানিটা ওর ওয়াইফের নামে, কিন্তু ও পরিচালনা করে ব্যাকিং থেকে, পিছন থেকে।
আচ্ছা, গুড।
ও এখানে একটা মোটামুটি একটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করে ফেলছে।
আচ্ছা, তোমার কি ল্যাংটা করে নোটস?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছে যেহেতু আমাকে সোশ্যাল মিডিয়াতেই করে দিবি।
আচ্ছা, তুমি যে বললা যে এটার সাথে এটার পিছনে, তুমি যে আমার একটু আগে মানে প্রথমে বললা যে এটার পিছনে এম্বাসির কৌশিকের হাত আছে, এটা এটার ভিত্তিটা কি?
জি জি অবশ্যই। এখন আমি আচ্ছা আচ্ছা আমি এখানে আসি। এখন আমার কিন্তু একটা প্রবলেম হয় নাই, আমার পুরো বডিতে আমি 3 থেকে 4টা হসপিটালে গেছি, আমার সব কিছু মেডিকেল ডকুমেন্ট আছে।
রেকর্ডগুলো আছে, ডকুমেন্টগুলো
হ্যাঁ, আমাকে এই যে আমার এই ডান কানের শ্রবণ শক্তি নাই, আমি এটাতে একদমই কম শুনি, এটার হোয়াইট সেল টিস্যু ড্যামেজ হয়ে গেছে, এটা কবে রিপেয়ার হবে এটা?
তুমি আমাকে কিছু কপি দিতে পারবা? তোমার হসপিটাল রেকর্ড এগুলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি হ্যাঁ, সব কিছু আছে আমার ব্যাগে।
আচ্ছা
তো আমাকে মেডিকেল থেকে বলা হয়েছে এটা যেহেতু পুলিশ কেস কি হয়েছে, আমি বলছি জি জি পুলিশ কেস হয়েছে। কয় তুমি এক কাজ করো।
আচ্ছা, এক মিনিট, সরি, তোমাকে পুলিশ মানে ওরা মেরে তোমাকে কোথায় রেখে গেছিল?
জি আচ্ছা, মারার পরে হচ্ছে ওরা আমাকে বলতেছে কি গাড়ি দিয়ে দিয়ে আসবো নাকি তুমি যেতে পারবা। আমি তখন বলতেছি যে আমি যেতে পারবো, গাড়ি দরকার নাই। তখন আমি আমার বাইকে করে মানে আমার সাইকেলে করে আমি বাসায় আসার পিছন পিছন তারা আমাকে ফলো করছে। তো বাসা পর্যন্ত আসার পর আমি আর বাসার উপরে যাওয়ার মতন এনার্জি আমার আর শরীরে নাই। আমি তখন বাসার নিচে লুটিয়ে পড়ি, আমার রুমমেটকে ফোন দিই যে ভাই আমাকে একটু নিচে আসেন। তো তারা রুমমেট দৌড়ে নিচে এসে দেখে যে আমার অবস্থা খুব খারাপ। রাত্রে তখন 3টা 3:30 অলমোস্ট। তখন আমি আমার ফোন থেকে 112-তে কল দিই, এই দেশের ইমার্জেন্সিতে পুলিশ আসে, মেডিকেল আসে, তখন আমার ওরা রেস্কিউ করে হসপিটালে অ্যাডমিট করে। তো যখন আমার এই কানের যে ফাংশনটা প্রবলেম, এই যখন ডাক্তারের কাছে যাই ওরা বলছে কি পুলিশ কেস হয়েছে, আমি বলছি জি জি। কয় তুমি এক কাজ করো, তুমি তোমার এম্বাসিতে একটু অ্যালাউন্স করে আসো। তো এইখানে মজার ঘটনা হচ্ছে সাইফুল ভাই, যখন এম্বাসিতে গেছি তো আমার সাথে আরেকজন একজন স্বেচ্ছাসেবী ছিল এই দেশের আইওএম থেকে। তো আমি এই দেশের আইওএম এর একজন রেজিস্টার্ড বেনিফিশিয়ারি। আমি এখানে আসার পরে তাদের কাছে আমি রেজিস্টার্ড হয়েছি। তো সেও আমার সাথে ছিল সারাদিন, তাকে মাঠ পর্যায়ে আমার সাথে থাকার জন্য তার অফিস থেকে কমান্ড দিছে। তো তাকে নিয়ে যখন আমি এম্বাসিতে যাই, এম্বাসি আমাকে উল্টা প্রশ্ন করতেছে, তুমি কেন এম্বাসির বিরুদ্ধে বিবৃতি দিছো, তুমি কি জেনে দিছো? তখন ওই যে কৌশিক ইকবাল নামের একজন কর্মকর্তা, সেকেন্ড সেক্রেটারি বোধহয়, তো সে বলতেছে তুমি কি আমার ব্যাকগ্রাউন্ড জানো? মানে সে তার পার্সোনাল প্রশ্নে আমাকে ইনভলভ করতেছে,
মানে সেই পুরা পুরা কেসটাকে নিজে পার্সোনালি নিয়ে নিছে।
পার্সোনালি নিয়ে নিছে। বিষয়টা হচ্ছে যখন আমি তার মানে আমি গেছি আমি একটা অ্যানাউন্স করার জন্য যে আমাকে এরকম এরকম একটা নির্যাতনের শিকার হয়েছি অন্য আর একটা বাংলাদেশি দ্বারা, তাদের বিষয়টা তাদের আমলে দেওয়ার জন্য।
হ্যাঁ,
বাট তারা আমার সাথে যে আচরণটা করছে, হ্যাঁ আমাকে হসপিটাল অথরিটি বলছে তুমি এম্বাসিতে একটু অ্যানাউন্স করে আসো তোমার এই শারীরিক কন্ডিশন।
কেন গেলা? তোমাকে বলছে যে এম্বাসিতে যাও, আর তুমি তো জানতা কৌশিক ইকবালের বিরুদ্ধে তুমি টিভি নিউজে দিছো, তারপর তুমি কেন গেলা?
হ্যাঁ, হিউজ পরিমাণ অভিযোগ আছে। আমাকে হসপিটাল থেকে বলা হয়েছে, একটু কমান্ড দিছে একটু এম্বাসিতে যাওয়ার জন্য।
মানে কমান্ড দিছে তোমার যাইতে হবে এম্বাসিতে।
আমি প্রসিডিউর ফলো করতেছি এই দেশের, কারণ আমি তো তাদের বাইরে যেতে পারব।
ওকে গুড। তারপরে যাওয়ার পরে কৌশিক ইকবাল কি বলছে?
কৌশিক ইকবাল তার পার্সোনাল প্রশ্নে আমাকে, জি
তুমি মানে সত্য কথা বলবা, এম্বাসিতে কিন্তু ক্যামেরা থাকে,
অবশ্যই হ্যাঁ, আমি যখন গেছি তখন কৌশিক ইকবাল আমাকে র্যান্ডমলি প্রশ্ন করতেছে, তুমি কেন এম্বাসির বিরুদ্ধে সাক্ষাৎকার দিছো, ইভেন তুমি ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দাও এম্বাসিকে নিয়ে কেন, বা তুমি আমার ব্যাকগ্রাউন্ড জানো, সে আমাকে এরকমভাবে প্রশ্ন করতেছে।
থ্রেট দিতে আছে, তুমি কি আমাকে চিনো
ওয়ান টাইপ অফ এটা থ্রেটই বলা চলে যে তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো। ভাই আপনি আমাদের,
না? এমনও হইতে পারে সে ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে বুঝাইতে চাচ্ছে যে তুমি তো আমাকে চিনো না, আমি তো ভালো মানুষ, হয়তো তুমি না বুঝে কিভাবে বললা,
I don't know that, সে আমি তো গেছি আমার হেল্পের জন্য, বাট সে তো পার্সোনাল এটাকে আমাকে প্রশ্ন করতে পারে না,
মানে সে নিয়ে নিছে পার্সোনালি এটা।
পার্সোনালি নিয়ে নিছে। তো উনি আমার আইডি কার্ড দেখতে চায়, এই দেশের আইডি কার্ড। উনি আমার কোম্পানি সম্পর্কে জানতে চায়, কোম্পানির নাম কি,
পাসপোর্ট, তোমার পাসপোর্ট জানতে চায় নাই?
পাসপোর্ট, না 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 না, আমার আইডি কার্ড,
নর্মালি যখন তুমি বাংলাদেশের এম্বাসিতে যাইবা অ্যাজ এ সিটিজেন, তাদের উচিত তুমি যে বাংলাদেশি নাগরিক সেটা কনফার্ম করা।
জি জি,
সেটা কনফার্ম করতে না চেয়ে সে বলছে তোমার আইডি কার্ড এবং আর কি জানতে চাইছে, কোম্পানি এক্সপ্লেন করতে।
আমার আইডি কার্ড দেখতে চায়, আমার কোম্পানি সম্পর্কে এক্সপ্লেন করতে চাইছে। হ্যাঁ, কোম্পানির নাম কি, কোম্পানির মালিক কে, কোম্পানি কোথায় অবস্থিত,
তার উদ্দেশ্যটা কি ছিল তোমার মনে হয়, কি উদ্দেশ্যে?
হয়তো কোম্পানিতে ইনফর্ম করবে
আচ্ছা ওকে, সে কি এর আগে এরকম করছে অনেকের নামে?
সে, আমি এটা বিষয়ে জানি না, বাট সে আমাকে যখন এরকম প্রশ্ন পার্সোনাল এটাকে প্রশ্ন করতেছিল তখন আমি আর কথা বার্তা নেই। তখন হচ্ছে বর্তমান যে অ্যাম্বাসেডর শাহনাজ গাজী, উনি ওনাকে হয়তো মেসেজ করা হয়েছে, উনি উপর থেকে তড়িঘড়ি করে আসছে, কি হয়েছে, কি সমস্যা, জি ম্যাডাম আসছে নিচে।
মানে অ্যাম্বাসেডর ম্যাডাম।
তো আমি বললাম, তখন উনি বললো যে আসলে আমাদের এখানে ম্যাজিস্ট্রেসি কোনো পাওয়ার নাই, আমরা চাইলেও এখানে কিছু করতে পারবো না, যেহেতু তুমি লিগ্যাল প্রসিডিউরে আগাচ্ছ। তখন আমি বললাম তাহলে ম্যাডাম আমি কি করতে পারি এখন? বললো যে তুমি লিখিত দাও। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি নিচে বসে লিখিত দিই। উনি বলতেছে না, আমাদের এখানে এখানে প্রোগ্রাম হবে, ওই যে জুলাইয়ের অভ্যুত্থানের প্রোগ্রাম হবে,
ওই দিন কয় তারিখ ছিল?
এটা আজকে কত 18, তাহলে 16 তারিখের ঘটনা।
ওই জুলাই প্রোগ্রাম হয়েছিল ওই দিন?
হ্যাঁ, অর্ধনমিত আমি ফ্লাইট দেখছি। তখন ওনারা বলতেছে যে তুমি বাসা থেকে লিখিত নিয়ে আসো। আমি বলছি নিচে বসে আমি লিখিত দিই না, ওনার কথা হচ্ছে না তুমি নিচে বসে লেখা যাবে না, তুমি বাসা থেকে লিখে নিয়ে আসো।
তো
মানে তুমি বাসায় যাইতে হবে তোমার এই অসুস্থ বডি নিয়ে, তারপরে তুমি বাসা থেকে
হ্যাঁ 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 হুম, থেকে লিখিত নিয়ে আইসা আমি এখানে ড্রপ করব।
অন্যদিন। তাদের কোনো ইয়া ছিল না এখানে, মানে
না, তাদের ভূমিকা আমি দেখলাম তো আসলে
সে তোমার কোনো কিছু চেক করতে চায় নাই, তোমার সিটিজেনশিপ চেক করতে চায় নাই, তোমার ফিজিক্যালি কতটুকু ইনজুর্ড হয়েছো এবং তুমি চেক করতে দেয় নাই, মানে লিখিত অভিযোগ জানতে চাইছে ওর নামে, মানে তুমি তোমার কোনো ফিজিক্যাল কোনো হেল্প, ট্রিটমেন্ট অথবা কোনো চিকিৎসা খরচ আনুষঙ্গিক কিচ্ছু জানতে চায় না।
না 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 না, আমি যে ফিজিক্যালি হুম হুম না, আমি যে ফিজিক্যালি ইনজুর্ড এগুলো কোনো কিছু চেক করতে দেখে নাই, চাইনি। ফেস করো, বাসা থেকে লিখে নিয়ে আসো। হুম হুম না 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 না, ওনারা বলতেছে এখানে যদি কোনো প্রবাসীর প্রয়োজন হয়, ওয়েলফেয়ারের প্রয়োজন হয়, আমরা সেটা সরকারিভাবে ম্যানেজ করে দিই।
ওকে, তার মানে তারা আর অন্য কোনো বিপদ আপদে তোমাদের পাশে থাকবে না, সেটা বোঝাইতে চাইছে।
এরকমই যে জাস্ট ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার বলতে কি বুঝাইছে আমি এটা যদি আদতে সাইফুল ভাই বুঝি নাই ওনার কথা।
ওকে, গুড। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন বর্তমানে তুমি যে কন্টিনিউয়াসলি হসপিটাল ভিজিট করতেছো, তোমার যে ফাইন্যান্স, যে তোমার তো জব মনে করতে পারতেছো না, ইনকাম বন্ধ, তোমার যে খরচগুলা, লয়ার খরচ, যে কোর্টে তোমার লড়তে হবে, তারপরে তোমার আদার যে ট্রিটমেন্ট খরচ, ওইগুলা কে বহন করছে?
জি জি জি, জব টোটালি অফ। হুম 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 জি, বর্তমানে এগুলো আমি দেশ থেকে আইনা বহন করতে হচ্ছে, কারণ এখানে তো আমার জব বন্ধ, তো আমার জব না করলে তো স্যালারিও নাই। আমি এগুলা টাকা দেশ থেকে আইনা এখানে আমি।
এখন যে আমি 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 তোমাকে নিয়ে লাইভে গেলাম 2-3 দিন আগে, লাইভে যাওয়ার পরে এম্বাসি এটা নোটিস হয়েছে, এবং কারণ আমি একটু এক্সাইটেড ছিলাম, তোমার বডিতে যে স্পটগুলো দেখছি, আমার আমার নিজে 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 মানে আমি ধরে রাখতে পারি নাই, যার কারণে খুব এক্সাইটেড হয়ে আমি এম্বাসিকে ডাইরেক্ট ব্লেম করলাম যে আপনারা এর বিচার কেন করলেন না, অথবা আপনারা কেন করলেন না, ব্লেম দিছি।
জি। হুম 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 হুম
তো তারপরে তারা এম্বাসির পেজে একটা পোস্ট দিছে যে কারোর কোনো কমপ্লেন থাকলে আপনারা লিখিত আকারে এম্বাসিতে এসে দিতে হবে।
হুম
এবং ওখানেও অনেকেই, তুমি বললা যে ওইখানেও তোমার আরেক আইডি দিয়ে, ওইটা বলো, এরপরে কি মানে
হুম হুম ও হ্যাঁ, আপনি যেটা বলছেন, তো দূতাবাস থেকে যেই বিবৃতি দেওয়া হয়েছে, আমি আমার আমার দ্বিতীয় আরেকটা আইডি আছে, ওইটা থেকে ঢুইকা তারপরে আমি তাদেরকে দেখলাম, বিষয়টা নোট করলাম, পরে আমি বললাম, আমি কমেন্টস করলাম যে আমার প্রথমত হচ্ছে আমার প্রথম যে ফেসবুক আইডিটা কেন ব্লক করছেন, ইতিবাচক সমালোচনার কারণে না নেতিবাচক সমালোচনার কারণে।
হ্যাঁ
তারপরে ওই যে বিষয়টা আমাকে যে নির্যাতন করা হয়েছে, টর্চার করা হয়েছে, বা আমি যে ফিজিক্যালি ওখানে উপস্থিত হলাম, এই বিষয়টার ব্যাপারে আপনারা কতটুকু আগাইলেন, আমি এটাও প্রশ্ন করছি তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা দায় সারা টোটালি। তারা একটাই কথা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, একটা উত্তর দিছে যে তুমি তোমার লিগ্যাল প্রসিডিউর আগাচ্ছ, এখানে আমাদের করার কিছু নেই, that's it.
ওইখানে কমেন্টস দিছে, উত্তর দিছে
না, that's it, এটাই বলছে।
অতটুকু, that's it. হ্যাঁ,
আর তারা এটাও বলছে তাদের কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই।
না, ওকে, সো ম্যাজিস্ট্রেটি পাওয়ানো এটা ঠিক আছে, কিন্তু তারা যে বললো যে যে লিখিত আকারে, যেমন আমাকে অনেকে অনেকে
ও সাইফুল ভাই, এখানে লিখিত আকারে এখানে তারা, এখানেও তারা আইডি কার্ড দেখতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাকে অনেকে এখন
তো আইডি কার্ডটা যদি দেই তারা হুম হুম
অনেকে ফোন করে বলছে যে ভাইয়া আমরা তো ভয়ে ওনাদের কাছে যেমন লিখিত আকারে দিতে গেলে কাগজটা তো ফেলে দেয়, এটা যদি ডকুমেন্টটা যদি সেভিংস না করে মন্ত্রণালয় না পাঠায় অথবা এটা নিয়ে অ্যাকশন না হয়, আমরা কিভাবে বুঝবো যে আমরা যে লিখিত আকারে আমরা যে কমপ্লেনটা করলাম।
হুম হুম
তো এই জন্য অনেকে আমাকে ফোন করে বলছে যে ভাইয়া আমরা লিখিত আকারে দিতে চাচ্ছি না,
জি
আমরা এই জন্য আমাকে অনেকেই বলছে যে ভাইয়া আমরা লিখিত আকারে কোনো কমপ্লেন দিতে চাচ্ছি না, কারণ লিখিত আকারে দিলে আমরা বিশ্বাস করি না যে ওনারা এটা ফাইল করবে।
না, ফার্স্ট অফ অল লিখিত আকারে যদি আমরা পেশ করি, ওইখানেও মেনশন করেছে যে দিবে তারও আইডি কার্ড দিতে হবে। আইডি কার্ড কিন্তু এটা আমার পার্সোনাল, এটা আমার ব্যক্তিগত তথ্য। এটা যদি আমি কারো কাছে শেয়ার করি, সে এনি টাইম আমাকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করতেই পারে, কারণ আমার ব্যক্তিগত তথ্য তার কাছে আছে, এটা আমার ব্যক্তিগত ইনফরমেশন।
আচ্ছা, এখন আমি তোমার বডির কন্ডিশন কেমন এখন?
আমি এটা বুকে কিছুটা ব্যথা আছে, এটার জন্য কালকেও আমি হসপিটাল, আমার হসপিটাল ট্রিটমেন্ট করছে, অ্যাম্বুলেন্স আসছিল।
এখন আমি তোমাকে আরো নোট করতেছি না, যাই হোক, এখন আমি যেটা বলতে চাচ্ছি যে তোমার বাবা মা বাংলাদেশে, তাদের ফিলিংস কি এই লাইভ দেখার পরে আমি যখন দেখাইলাম?
জি, আমার মা আনফর্চুনেটলি ভাই খুব কান্নাকাটি করতেছে আজকে 3-4 দিন যাবত। আমি আসলে কথা বলতে পারতেছি না। আমি ফ্যামিলির সাথে কথা বলবো, কারণ ফ্যামিলিও আমাকে অনেক কষ্ট করে বিদেশ পাঠাইছে, অনেকগুলো টাকা খরচ করে। এই মুহূর্তে সিচুয়েশনটা হচ্ছে যে আমি তো বর্তমানে জীবনের ঝুঁকিতে আছি, এনি টাইম আমাকে আবারও উধাও করে দিতে পারে এখান থেকে। আমি আসলে বলার ভাষা নাই। আমার ফ্যামিলি অনবরত আমাকে বলতেছে যে তুমি না হয় দেশে চলে আসো, না হয় দেশ ত্যাগ করো। তো
তুমি আমাদের বাংলাদেশি ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সংস্কার করতেছেন করেন, তবে আমাদের প্রবাসে যে রাষ্ট্র প্রতিনিধি করে যারা রাষ্ট্রদূত, তাদের দিকেও একটু তাকান, তারা আমাদের কতটুকু কল্যাণ করতেছে এগুলো দেখেন। তো এগুলো সংস্কার করেন, কারণ যারা আমাদেরকে রক্ষা করবে তারাই যদি বক্ষকের দায়িত্ব পালন করে, তাহলে আমরা বিদেশের বাড়িতে সাইফুল ভাই যাবো কার কাছে? এটা আমাদের প্রশ্ন।
এখন আসলে ঘটনা হয়েছে, আমি অনেকেরই ইন্টারভিউ নিতে চাইছিলাম, কেউ ভয়ে আসলে এখানে ইন্টারভিউ দিতে চাচ্ছে না।
না, লাস্ট যখন জিটিভিতে নিউজটা হয়েছিল তখন সাংবাদিক নিজেই বলছিল যে এখানে ভয়ে কেউ মুখ খুলতে চায় না। আমি ওই জায়গায় মুখ খুলছি, আমি নির্যাতনের শিকার হয়েছি।
এখানে আমিও কিছুটা ভয় পাচ্ছি, কারণ আমি যেহেতু ওপেনলি এভাবে ভিডিও করছি, আমার লাইফের হয়তো এখন টেম্পোরারি কিছু কিছু করবে না, ভবিষ্যতে আমার অনেক ক্ষতি হইতে পারে, কারণ এই ভিডিওগুলা অনেকের পার্সোনাল ক্ষতি হবে, যদিও আমার কোনো ইন্টেনশন নাই কারো এই ভিডিওর মাধ্যমে কারো পার্সোনাল ক্ষতি করা। আমি সত্যের পথে চলতে যে অনেকের ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য আমি দুঃখিত। কিন্তু আমারও কিছুটা ভয় কাজ করে যে ভবিষ্যতে হয়তো আসতে এখন করবে না ক্ষতি, 2 বছর পরে করতে পারে, 3 বছর পরে করতে পারে, 4 বছর পরে করতে পারে, 5 বছর পরে করতে পারে। তারপরেও যদি ভালো কাজ করতে যে মানুষের দ্বারা ক্ষতি নিজে হই, তারপরে একটু ক্ষতি হইলাম। কিন্তু আপনারা যেটা আমি বলতে চাইছিলাম যে ওর মতো এরকম হাজার হাজার ছেলে এখানে নির্যাতিত হচ্ছে, এম্বাসিতে বিচার নিয়ে যাচ্ছে, বিচার হচ্ছে না, এবং এম্বাসির পেজে যে যখন তারা কোনো কমেন্টস করে ওই কমেন্টসও ডিলিট করে দিচ্ছে। তো তারা কোথায় যাবে আপনারা বলে দিন। তারা আপনার আমার ভাই, আপনার ছেলে, আপনার অনেক বাংলাদেশি, আপনাদের অনেকের ছেলে মেয়ে বিদেশে থাকে, তারা মুখ বুজে বাংলাদেশির দ্বারা নির্যাতিত হচ্ছে, এটা কিভাবে মেনে নেবেন আপনারা? তো আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম, আপনারা আশা করছি এটার বিচার আপনারা করবেন। হয়তোবা সে এরকম সে মুখ ফুলে সাহস করে সবার সামনে এসে কথাটা বলে ফেলছে, এরকম অনেক আছে। আপনারা মাঠ পর্যায়ে ইনকোয়ারি করেন, ভয়ে তারা কথা বলতেছে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।